যুক্তরাজ্য সফর শেষে দেশে ফিরেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে এবার তিনি ফিরেছেন খালি হাতে নয়, বরং সঙ্গে করে এনেছেন পাঁচটি গুরুত্বপূর্ণ অর্জন, যা বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে নতুন সম্ভাবনার দরজা খুলে দিতে পারে। চলুন জেনে নেই কি সেই পাঁচ অর্জন। ডক্টর ইউনূসের প্রথম ও সবচেয়ে আলোচিত অর্জন হল যুক্তরাজ্য সরকারের সক্রিয় সহযোগিতায় বিদেশে পাচার হওয়া অর্থ খুঁজে বের করা এবং তা দেশে ফিরিয়ে আনা। এর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অর্থ পাচার রোধ এবং পাচারকৃত সম্পদ পুনরুদ্ধারে উল্লেখযোগ্য পদক্ষেপ নিচ্ছে। ডক্টর ইউনূস উল্লেখ করেছেন যে পূর্ববর্তী সরকারের আমলে প্রায় দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে, যার একটি বড় অংশ যুক্তরাজ্যের বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে রয়েছে। এই বিপুল পরিমাণ অর্থ পুনরুদ্ধার বর্তমান অন্তর্বর্তী সরকারের একটি প্রধান লক্ষ্য। এই প্রক্রিয়ার অংশ হিসেবে শেখ হাসিনার সরকারের একজন ভূমিমন্ত্রীর সম্পদ জব্দ করার ঘটনাকে ব্রিটিশ সহযোগিতার একটি সুস্পষ্ট উদাহরণ হিসেবে তুলে ধরা হয়েছে। এটি প্রমাণ করে যে যুক্তরাজ্য সরকার বাংলাদেশের পাচারকৃত অর্থ পুনরুদ্ধারের প্রচেষ্টায় আন্তরিকভাবে সহায়তা করছে। এই ধরনের সহযোগিতা অর্থ পাচারের বিরুদ্ধে লড়াইয়ে এবং দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা পুনরুদ্ধারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় গুরুত্বপূর্ণ অর্জন হল যুক্তরাজ্যের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সাথে একাধিক কূটনৈতিক বৈঠক, যার মধ্যে ব্রিটিশ পার্লামেন্টসের হাউস অফ কমন্সের স্পিকারও অন্তর্ভুক্ত ছিলেন। এই বৈঠকগুলো শুধু সাধারণ সৌজন্য সাক্ষাৎ ছিল না, বরং বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং ভবিষ্যৎ নির্বাচন নিয়ে আন্তর্জাতিক সমর্থন আদায়ের ক্ষেত্রে এগুলি অত্যন্ত কৌশলগত এবং গুরুত্বপূর্ণ ছিল। সাধারণত একটি অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক অঙ্গনে খুব বেশি শক্তিশালী কূটনৈতিক ভূমিকা রাখতে পারে না, কারণ তাদের ম্যান্ডেট সীমিত থাকে। তবে ডক্টর ইউনূসের বিশ্বব্যাপী পরিচিতি এবং গ্রহণযোগ্যতা এই ক্ষেত্রে একটি ব্যতিক্রমী সুবিধা এনে দিয়েছে। তার নেতৃত্বে অনুষ্ঠিত এই উচ্চ পর্যায়ের বৈঠকগুলোতে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া, আইনের শাসন প্রতিষ্ঠা এবং একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের গুরুত্ব তুলে ধরা হয়েছে। এই বৈঠকগুলো আন্তর্জাতিক সম্প্রদায়কে, বিশেষ করে যুক্তরাজ্যকে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবহিত করেছে এবং তাদের আস্থা অর্জনে সহায়ক হয়েছে। যুক্তরাজ্য একটি গণতান্ত্রিক দেশ এবং তাদের পার্লামেন্টারি সিস্টেম বিশ্বজুড়ে স্বীকৃত। হাউস অফ কমন্সের স্পিকারের সাথে বৈঠক একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কূটনৈতিক পদক্ষেপ, যা আন্তর্জাতিক মহলে বাংলাদেশের প্রতি ইতিবাচক মনোভাব তৈরি করতে সাহায্য করেছে।
এই কূটনৈতিক তৎপরতার ফলে আন্তর্জাতিক মহলে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা এবং আসন্ন নির্বাচন নিয়ে একটি জোরদার সমর্থন তৈরি হয়েছে বলে মনে করা হচ্ছে। এই সমর্থন কেবল মৌখিক নয়, বরং এর মাধ্যমে ভবিষ্যতে নির্বাচন পর্যবেক্ষক পাঠানো, প্রযুক্তিগত সহায়তা প্রদান এবং যে কোনো অনিয়ম প্রতিরোধের ক্ষেত্রে আন্তর্জাতিক চাপ সৃষ্টিতে সহায়ক হতে পারে। সেই সাথে এটি বাংলাদেশের গণতন্ত্রকে শক্তিশালী করতে এবং একটি শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের পথ প্রশস্ত করতে অপরিহার্য। এই ধরনের কূটনৈতিক সাফল্য দেশের ভাবমূর্তি উজ্জ্বল করে এবং আন্তর্জাতিক বিনিয়োগ ও সহায়তার জন্য অনুকূল পরিবেশ তৈরি করে। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের তৃতীয় গুরুত্বপূর্ণ অর্জন হল bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে একটি ঐতিহাসিক বৈঠক। এই বৈঠকটি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এটি দেশের দুটি প্রধান রাজনৈতিক শক্তির মধ্যে সংলাপের একটি সুযোগ তৈরি করেছে। এই বৈঠকটি বন্ধ দরজার আড়ালে অনুষ্ঠিত হয়েছিল, যার মানে এর বিস্তারিত বিষয়বস্তু জনসাধারণের কাছে প্রকাশ করা হয়নি। তবে আলোচনায় যে মূল বিষয়গুলো উঠে এসেছে তার মধ্যে অন্যতম একটি হল সম্ভাব্য জাতীয় নির্বাচনের সময়সীমা দুই হাজার ছাব্বিশ সালের রমজানের আগেই। এই সময়সীমা নির্ধারণ দেশের রাজনৈতিক অস্থিরতা নিরসনে এবং ভবিষ্যৎ রাজনৈতিক পথনকশা তৈরিতে একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করে। তবে প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূস এই নির্বাচনের সময়সীমার সঙ্গে একটি গুরুত্বপূর্ণ শর্ত জুড়ে দিয়েছেন। তিনি মন্তব্য করেছেন যে এই নির্বাচনের জন্য বিচার ও প্রশাসনিক সংস্কারে যথেষ্ট অগ্রগতি দরকার। এর অর্থ হল কেবল একটি নির্বাচন অনুষ্ঠান করাই উদ্দেশ্য নয়, বরং একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করার জন্য আইনি ও প্রশাসনিক কাঠামোগত পরিবর্তন আনা অপরিহার্য। এই সংস্কারগুলোর মধ্যে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা, নির্বাচন কমিশনের কার্যকারিতা বৃদ্ধি এবং প্রশাসনের নিরপেক্ষতা বজায় রাখার মতো বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকতে পারে। এই বৈঠকের মাধ্যমে ডক্টর ইউনূস একটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি ঐকমত্য তৈরি করার চেষ্টা করেছেন। এর লক্ষ্য হল একটি স্থিতিশীল ও শান্তিপূর্ণ পরিবেশে ক্ষমতা হস্তান্তর নিশ্চিত করা এবং দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করা। এই ধরনের সংলাপ ভবিষ্যতের রাজনৈতিক পরিবেশকে স্থিতিশীল করতে এবং একটি অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য ভিত্তি স্থাপন করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরকালে চতুর্থ উল্লেখযোগ্য অর্জন হল কিং চার্লস তৃতীয় হারমানি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ লাভ। এই পুরস্কারটি শুধুমাত্র একটি ব্যক্তিগত সম্মাননা নয়, বরং এটি ডক্টর ইউনূসের সারা জীবনের মানব কল্যাণমুখী কাজের একটি সুদূরপ্রসারী আন্তর্জাতিক স্বীকৃতি। কিং চার্লস তৃতীয় হারমানি অ্যাওয়ার্ড এমন ব্যক্তিদের প্রদান করা হয় যারা বৈশ্বিক শান্তি, সম্প্রীতি এবং মানব উন্নয়নে অসামান্য অবদান রেখেছেন।
ড ইউনূস ক্ষুদ্র ঋণ এবং সামাজিক ব্যবসার ধারণার মাধ্যমে দারিদ্র্য বিমোচনে যে যুগান্তকারী পরিবর্তন এনেছেন, এই পুরস্কার তারই ফলস্বরূপ। এর আগে তিনি দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন, যা তার কাজের বিশ্বব্যাপী প্রভাবের আরেকটি বড় প্রমাণ। এই পুরস্কার প্রাপ্তি আন্তর্জাতিক মহলে ডক্টর ইউনূসের অসামান্য গ্রহণযোগ্যতা ও মর্যাদা আবারও সুপ্রতিষ্ঠিত করেছে। এটি প্রমাণ করে যে বিশ্বজুড়ে তিনি একজন প্রভাবশালী নেতা হিসেবে স্বীকৃত, যার মানবতাবাদী উদ্যোগগুলি বিশ্বব্যাপী প্রশংসিত। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যখন তার নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার কাজ করছে, তখন এই ধরনের আন্তর্জাতিক স্বীকৃতি দেশের জন্য ইতিবাচক বার্তা বহন করে। এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করে এবং বাংলাদেশের প্রতি তাদের আস্থা ও সমর্থন বৃদ্ধিতে সহায়ক হয়। এই পুরস্কারের মাধ্যমে ডক্টর ইউনূসের কর্মজীবনের উদ্দেশ্য এবং তার আদর্শের প্রতি বিশ্বব্যাপী সমর্থন আরও দৃঢ় হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক যুক্তরাজ্য সফরের পঞ্চম ও অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্জনটি ছিল আন্তর্জাতিক মহলে একটি সুস্পষ্ট বার্তা পৌঁছে দেওয়া যে বাংলাদেশে একটি গ্রহণযোগ্য এবং সংস্কার কেন্দ্রিক নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে। এই অর্জনটি তার সামগ্রিক কূটনৈতিক প্রচেষ্টার সারসংক্ষেপ এবং তার সফরের মূল উদ্দেশ্যকে পরিষ্কারভাবে তুলে ধরে। এই সফরটি কেবল একটি প্রতীকী সফর ছিল না, এটি ছিল পুরোপুরি বার্তাবাহী। এর মাধ্যমে ডক্টর ইউনূস আন্তর্জাতিক সম্প্রদায়কে দৃঢ়ভাবে আশ্বস্ত করেছেন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কেবল ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়াতেই সীমাবদ্ধ নয়, বরং একটি স্থিতিশীল ও গণতান্ত্রিক ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য সত্যিকার অর্থে প্রতিশ্রুতিবদ্ধ। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক মহলে যে উদ্বেগ ছিল, এই বার্তা সেই উদ্বেগ নিরসনে অত্যন্ত কার্যকরী ভূমিকা রেখেছে।